খুলনায় মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক ও খুলনা ৩ আসনের নেতা আলহাজ রকিবুল ইসলাম বকুল। তার সার্বিক সহযোগিতায় দৌলতপুর থানা মহিলা দলের আহ্বায়ক সালমা বেগমের উদ্যোগে দরিদ্র রিকশা চালকের ছেলে রুমান বিশ্বাসকে ভর্তি করানো হল সরকারি মহসিন কলেজে। রুমানের বাবা আব্দুর রহিম বিশ্বাস প্রতিদিন রিকশা চালিয়ে সংসার চালান। কলেজে ভর্তি হয়ে ছেলের নতুন স্বপ্নের পথে হাঁটা সম্ভব হয়েছে বকুলের সহানুভূতিশীল সহযোগিতার কারণে। এর আগেও বকুল একই পরিবারের প্রতিবন্ধী কন্যা রুবিনা খাতুনকে সহায়তা করেছিলেন। এ সময় উপস্থিত ছিলেন দৌলতপুর থানা মহিলা দলের সদস্য সচিব মদিনা, সাবিনা, হীরা খাতুন, নাহিদা আক্তার নদী, ইসমাত জাহান সহ স্থানীয় নেতৃবৃন্দ। জনগণের পাশে দাঁড়িয়ে বারবার প্রমাণ করেছেন বকুল শুধু রাজনীতিবিদ নন, তিনি গণমানুষের আশার প্রতীক।
বকুল ভাইয়ের পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাই যে আজ দৌলতপুর থানা মহিলা দল এরকম একটা অসহায় পরিবারের পাশে দাঁড়ায়। ছেলেটার লেখাপড়া আজ বন্ধ হয়ে যেত যদি ছেলেটার বাপ আমার কাছে না আসতো। তাই আমাদের খুলনা গণমানুষের নেতা আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাইয়ের নির্দেশে তার পক্ষ থেকে আজকে আমি এই ছেলেটারে মহসিন কলেজে ভর্তি করতে পেরে আজকে আমি বকুল ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
বকুল ভাইয়ের নির্দেশে সালমা আপার উদ্যোগে আমি আজকে মহসিন কলেজে ভর্তি হওয়ার সুযোগ পেলাম। বকুল ভাইয়ের জন্য দোয়া করি।
বকুল ভাই অত্যন্ত ভালো লোক, নিঃসন্দেহে তার প্রশংসা করে শেষ করা যাবে না। সে আমার আগেও উপকার করেছে, আমার একটা পাগল বোন আছে তারও একটু উপকার করেছে এবং এই সালমাফার মাধ্যম দিয়ে যে আজকে আমার ছেলের আমি ভর্তি করতে পারছি, আমাদের মতো গরিবের পাশে যেন সে আজীবন থাকে আমি সেই আশায় রাখি।